যে সমস্ত ভাই এবং বাপজিরা মাঠে উজু করছেন, উজু করবেন না, অনুরোধ করে বলছি, আপনারা কেউ ময়দানের মধ্যে পানি ফেলবেন না। এখানে ময়দানের মধ্যে কেউ পানি ফেলবেন না। পানি ফেলার জায়গায় যে পানি ফেলুন, কেউ অজায়গায় পানি ফেলবেন না। যেনারা দান করবেন মনে করছেন, দান বাক্সে এসে দান করুন এবং ভয়েস স্কুলের পেছনে চলে যান। ওই ওখানে যে নামাজের ব্যবস্থা করা হয়েছে, আপনারা সকলে চলে যান, কেউ দাঁড়িয়ে থাকেন না। যেন কাতারে কাতারে লোক আসতেই থাকছে, কাতারে কাতারে লোক আমাদের এই বাবরি মসজিদের এখানে জুমার নামাজ পড়ার জন্য মানুষ আসছে। আপনারা সকলকে সুযোগ করে দেন, আপনিও পড়ুন, অপর ভাইকে নামাজ পড়ার সুযোগ করে দেন এবং আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহর কাছে চান। যে সমস্ত ভাই ও বাপজিরা ভয়েস স্কুলের ময়দানে যে সমস্ত পেছনে যারা দাঁড়িয়ে আছেন, 11টা 45 মিনিট হয়ে গেছে, আপনারা আর এদিক ওদিক ঘোরাফেরা করেন না। আমাদের নির্দিষ্ট টাইমে আজান হবে এবং নির্দিষ্ট টাইমে জামাত দাঁড়িয়ে যাবে। তাই ভাই ও বাপজিদেরকে বলছি, আপনারা আপনাদের নামাজ পড়ার জায়গাটায় বসে যান, বসে যান। আর যে সমস্ত ভাইরা পেছনে দাঁড়িয়ে রয়েছেন, ভয়েস স্কুলের ময়দানের পেছনে দাঁড়িয়ে আছেন, আপনারা বসে যান। আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা বসে যান। কারি রিয়াজুল্লাহ হুজুর, আপনার যেখানেই থাকুন, আপনাকে অনুরোধ করে ডাকা হচ্ছে, আপনি আমাদের কাউন্টারের কাছে চলে আসুন, আমাদের কিছু কথা আছে। কারি সাহেব, আপনি যেখানেই থাকুন, আপনি অতি তাড়াতাড়ি মঞ্চের কাছে চলে আসুন। আমাদের যে হাইরোডের কাছে যেখানে এই টিকিট কাউন্টার, টাকার কাউন্টার রয়েছে, আপনি ওখানে এসে অতি তাড়াতাড়ি যোগাযোগ করুন। সময় খুবই অল্প, আপনারা যত স্থানে আপনার অজুর স্থান জায়গায় আপনারা তাড়াতাড়ি গিয়ে অজু সেরে নিন। নামাজের সময় চলে এসেছে প্রায়, সময় অল্প, আপনারা তাড়াতাড়ি নামাজের যে স্থান ভয়েস স্কুলের পিছনে, তো সেই ভয়েস স্কুলের পিছনে আপনারা যত তাড়াতাড়ি পারেন আপনারা চলে আসেন। ভয়েস স্কুলের পিছনে নামাজের স্থানের জায়গা করা হইয়াছে, আপনারা তাড়াতাড়ি সেই স্থানে চলে যান।